এই যে দেখুন পোলাওটা পরিবেশনের পর দেখাচ্ছি, এই দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এই যে পুরো সুসিদ্ধ হয়েছে চালটা, কিন্তু এরকম একটুও কোথাও গায়ে গায়ে লেগে নেই। দেখুন এই যে খুবই সাধারণ রেসিপি, চলুন একবার দেখে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে পোলাও রান্না করছি। আর এই পোলাও রেসিপি সবাই জানেন, তবুও আমার চ্যানেলে আমি সাধারণ রান্নাগুলো সেভ করে রাখার জন্যেই করেছি চ্যানেলটা, তাই শেয়ার করছি। এখানে দেখুন আমি এগুলো সুগন্ধি চাল নয়, এমনি সরু চাল আছে। এই চালটা আমি ভালো করে ধুয়ে এইভাবে রেখে দিয়েছিলাম, একটু সামান্য জল দিয়ে ভিজিয়ে রেখেছি। দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে। আমি ডেকচিতে করবো, সেই জন্য প্রথমে একটু সাদা তেল দেখুন গরম করে নিয়েছি। আর সাদা তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। আমি সাদা তেল আর ঘি একসাথে মিশিয়ে দেবো। এবার ঘিটা একটু গরম করে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, বলা হয়নি, এই যে চালটা দিয়ে আমি আজকে পোলাও করছি, এটা কিন্তু সেদ্ধ চাল। আর এটা আমি ভালো করে ধুয়ে বা একদম অল্প জল দিয়ে আমি এটা ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছি। আমি যে প্রায় জল দেখুন ওর মধ্যেই টেনে গেছে। এদিকে দেখুন ঘিটা গরম হয়ে সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি একটু। এই যে এখানে আমি রেখেছি গোলমরিচ আর দারচিনি স্টিক দেখতে পাচ্ছেন। এখানে আছে বড় এলাচ দানা, লবঙ্গ আর জিরা আর জায়ফল। গোলমরিচটা আমি একটু থেতো করে রেখেছি, এগুলো দিয়ে দিচ্ছি। আর একবার বলে দিই, তেজপাতা আছে, দুটো দারচিনি স্টিক আছে, বড় এলাচ দানা আছে, লবঙ্গ আছে, থেতো করা গোলমরিচ আছে, জায়ফল আছে আর একটু জিরা আছে। এগুলো আমি একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা কম আছে ভাজছিলাম, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি কিছু কাজু বাদাম রেখেছি, ওটা দিয়ে দিচ্ছি। এই কাজুগুলো আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। আরও কিছু কাজু আমি দিয়ে দিচ্ছি, এগুলো আমি ভেঙে রেখে দিয়েছি। আচ্ছা, এইবারে এগুলো আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন কাজুগুলো ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি কিছু আদা কুচি রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এই আদা কুচিটা আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার আমি ভিজিয়ে রাখা চালগুলো দিলাম। এবারে চালগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। আমি এখানে স্বাদ মতো নুন আর একটু হলুদ যোগ করেছি। আর আমি নিজস্ব পদ্ধতিতেই করছি, আমি নানা রকমভাবেই করি, আজকে এভাবে করছি। এই নুন হলুদটা আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমি নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যে বাটিতে চাল রেখেছিলাম ওই বাটিতেই এই যে যতটা চাল ছিল অতটাই জল আমি এখন দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো মাপে করছি না, আমার আন্দাজ মতো আমি দিয়ে দিলাম।
আর এখানে দারচিনি স্টিকগুলো আমি একটু ইচ্ছে করে কড়া করে ভেজেছি, আর কাজু বাদামটাও একটু কড়া করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সেটা। এবার আমি একটু এটা ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। সরি বন্ধুরা, স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। এতে আমি স্বাদ মতো একটু চিনি মিশিয়েছি, এটা একটু মিষ্টি স্বাদের হবে পোলাওটা। আর আমি এরকম নানাভাবেই করি, আপনাদের আইডিয়া দিয়ে দিচ্ছি। যেমন আজকে নারকোল দিলাম না, অন্য সময় আমি এতে নারকোল ফালি করে কেটে ভেজে দিই, আর কিশমিশ দিই, কখনো সয়াবিন দিয়ে করি, আর ফুলকপি দিয়েও করি, এঁচোড় দিয়েও করি। এগুলো তো আপনারা সবাই করেন, সবারই জানা। আর আলু দিয়েও করি, পদ্ধতিটা প্রায় এরকমই। তো এবার আমি এটা ঢাকা দিয়ে ফোটার জন্য অপেক্ষা করছি। দেখুন একটু দেখিয়ে দিচ্ছি, এই যে জলটা ফুটে গেছে। এখন আমি ঢাকাটা একটু ফাঁকা করে আঁচটা একটু কমিয়ে দেবো। দেখুন আমি এই পর্যায়ে কিছু কিশমিশ ধুয়ে মিশিয়েছি, আর আমি এখানে ফুড কালার ব্যবহার করি না, ওই জন্য আমি এটা হলুদ মিশিয়েছি। আপনারা যারা ফুড কালার ব্যবহার করেন তাদের তো দরকার হবে না হলুদ মেশাবার। এবার আমি আরও কম আছে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন এখনই জল শুকিয়ে গেছে প্রায়। দেখুন আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে কতটা ঝরঝরে হয়ে গেছে। আমি কিন্তু অত মেপে জল দিইনি, একটা আন্দাজ হয়ে গেছে। আর এটা যত ঠান্ডা হবে তত ঝরঝরে হয়ে যাবে। আর আমি তলাটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন একটুও তলায় লাগেনি, একদম কম আছে। আমি এটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আর একবার, যেটুকু জল দেখছিলেন তখন ছিল সেটুকু শুকিয়ে গেছে। আর আবার আমি একটু তলা থেকে দেখিয়ে দিই, দেখুন নিচে একটুও লাগেনি। এবার আমি আঁচটা বন্ধ করে দেবো, আর এটা যত ঠান্ডা হবে আরও ঝরঝরে হয়ে যাবে। দেখুন প্রথমে আমি সাদা তেল আর ঘি মিশিয়ে করেছিলাম, এবার শেষ পর্যায়ে আমি আরেকটু সামান্য একটু ঘি দিয়ে দিলাম। আর এবার আমি এই ঘিটা আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। আর আরেকটা বলছি আমি, এরপরে আমি ডেকচিটা দুহাতে ধরে একটু ঝাঁকিয়ে নেবো, ঝাঁকিয়ে একটু ওপর নিচ করে নেবো। যদিও আমার একটু তলায় লাগেনি, দেখুন এখনই কতটা আমি কাছ থেকে দেখাচ্ছি যে ঝরঝরে হয়ে গেছে। যত ঠান্ডা হবে ওটা ঝরঝরে হয়ে যাবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, একদম এই যে ভাপটা বেরোচ্ছে তো ওই জন্য একটু আবছা লাগছে, হয়তো আপনারা বুঝতে পারছেন না, আমি কাছ থেকে দেখাচ্ছি যে। আর এখানে আমি বলছি যে আজকে আমি খুব সাধারণভাবে করলাম, যে কোনো সবজি এতে আমি যোগ করিনি, দেখলাম তো নানাভাবে আমি করি, আজকে এটা একদম সাধারণ। দেখুন আমি একটু ডেকচিটা ধরে ঝাঁকিয়ে দিয়েছি, এই দেখুন আবার দেখিয়ে দিচ্ছি একদম সামনে থেকে। এই ভাবটার জন্য এরকম হয়তো বুঝতে পারছে না, এই হয়ে গেছে। এবার আমি আঁচটা বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো, পরিবেশন করে আমি দেখাবো। এই যে দেখুন পোলাওটা পরিবেশনের পর দেখাচ্ছি, এই দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এই যে পুরো সুসিদ্ধ হয়েছে চালটা, কিন্তু এরকম একটুও কোথাও গায়ে গায়ে লেগে নেই। দেখুন এই যে
আমি সাধারণত পোলাও করার জন্য যতটা চাল নিই তার 1.5 গুণ জল নিই, দ্বিগুণ নয়।